তোমরা ঝিপুক পালা এইভাবে কুজো হয়ে না, এমনি দেখে নে, ট্রেন আসবে না এখানে।
অজগরের মতো ট্রেন কচ্ছপের গতিতে আসতেছে, আর পাবলিক তো মোটামুটি উপচে পড়া ভিড়। এখানে সব ক্যামেরা মোবাইল যে যার মতো করে উঁচু করতেছে, কেউ সেলফি নেওয়ার চেষ্টা করতেছে, কেউ ভিডিও করার চেষ্টা করতেছে। আর যারা টিকিট কেটেছে তারা তো মোটামুটি কি বলবো ঈদের চাঁদ পাওয়ার অপেক্ষায়। দেখতে পাচ্ছি যে লং অনেক দূর হয়ে গেছে অবশ্য। আমি যদি জুমটা একটু কমিয়ে দেই, ট্রেনটা লাইট জ্বালিয়ে আসছে, কতটুকু এসে থামবে। খুবই ধীর গতিতে আসতেছে আসলে ট্রেনটা। 120 বা 100 গতিতে আসার কথা ছিল, কিন্তু মনে হচ্ছে 40 বা 50 গতিতে আসছে, যদিও আমার ধারণা ভুল হতে পারে। খুবই ধীর গতিতে দেখেন, ওরে মাশাল্লাহ মাশাল্লাহ, ওয়াও, ট্রেন এই তো আমাদের ধারের কাছে এখন। ওয়াও, এতটা ক্লোজলি ট্রেনটা দেখা যাবে, জাস্ট মাশাল্লাহ। আরে কয়েক সেকেন্ডে ক্লোজ হবে। ওয়াও, অজগরের মতো ট্রেন আসলে কচ্ছপের গতিতে এগোচ্ছে। হাই, দেখতে পাচ্ছি এখানে প্রচুর YouTuber, content creator, Facebook blogger সহ অনেকে রয়েছে। আসলে অজগরের মতো একটা ট্রেন, ঘুমা বড়, বিশাল বড়। আমরা সামনে চলে যাই ইমরান ভাই, আমরা সামনে চলে যাই। Be fast. আমরা ট্রেনের ভিতরে প্রবেশ করবো এখন। আমরা দৌড়ানোর চেষ্টা করতেছি খুবই। এখানে অনেকে নেমে যাচ্ছে আসলে, যারা সংবাদকর্মী ছিল, যারা অন্যান্য স্বল্প ট্যুর দিতে আসছিল। তো আসলে সকলে ব্যাপক চমৎকার অনুভূতি নিয়ে আছে, মানে ফুলে সজ্জিত হয়েছে যেন বাসর ঘর, এরকম একটা ব্যাপার। ব্যাপক ব্যাপক আসলে ব্যাপক উৎসাহ উদ্দীপনা এখানে দেখতে পাচ্ছি, ঈদের দিনের থেকেও বেশি, মানে ঈদের দিনের মতোই আনন্দ বলা যেতে পারে। নয়ন ভাই পিছনে হয়তো কোথাও আছে, আমরা খুবই ক্লোজে আছি ট্রেনটার।
এই বক্তব্য, বক্তব্য, ধর তো। ভাই, একটা বক্তব্য নে।
ভাইয়ের বক্তব্য নেবে, সাইড দাও, ভাইয়ের বক্তব্য।
এই, ধর, ধর, ধর। কথা বলেন, কথা বলেন। এই, কথা বলেন। আপনি ধর না।
টুপিটা মাথায় দিলে, টুপিটা
এটা ধর।
একেবারে।
আর নিচে।
দাঁড়ান, ই করেন আপনারা। ওকে,
আপনার আপনার অনুভূতিটা কেমন?
আপনার।
এই যে নড়াইল জেলায় প্রথম ট্রেন কি করলেন?
আপনি ক্যামেরার দিকে
অনুভূতি বলতে গেলে ভাষায় প্রকাশ করা সম্ভব না। বহু মানে প্রতীক্ষিত অপেক্ষিত যেটাই বলে, যার মানে এত দিনের অপেক্ষার পরে আমরা ট্রেনটা পাইলাম, এটা আমরা খুবই এক্সাইটেড। এবং দেখা যাচ্ছে খুলনাবাসী এবং নড়াইলবাসী বা এদিকে যত মানে জায়গা আছে তারা আপনারা দেখছেন কতটা মানে উৎফুল্ল সবাই, যেটা ভাষায় কেউ প্রকাশ করতে পারবে না। আর আমি হল সহকারী লোকমাস্টার, এখন আমি মানে প্যাসেঞ্জার হয়ে যাচ্ছি। আমি ঢাকার থেকে বেনাপোলে ওয়ার্ক করবো ইনশাল্লাহ। আমি এখন রেস্টে আছি।